হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি এই গরমে সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদেরও মোটামুটি ভালো মন্দ মিশিয়ে দিন যাপন চলছে। দিনটা হচ্ছে এপ্রিলের কুড়ি তারিখ শনিবার, বাজে এখন সকাল সাড়ে নটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। বৈশাখের এই তপ্ত গরমে আমি কিভাবে আমার পরিবারের সাথে সাথে নিজের মন এবং শরীরকে ঠান্ডা রেখে সংসারের প্রত্যেকটা দায় দায়িত্ব সুন্দরভাবে পালন করি, আজকে ব্লগে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আমরা হলাম সংসারে গৃহকর্ত্রী, আমরা যদি নিজেদের ঠিক না রাখি তাহলে পরিবারের মানুষগুলোকে ঠিক রাখবো কী করে, তাই না? এখন কি করছি বলো তো, সকাল সকাল একটু তাড়াতাড়ি উঠে মানে বেশিরভাগ কাজ একদম সকাল সকাল কমপ্লিট করে ফেলার চেষ্টা করছি। মানে সংসারে টুকিটাকি যা কাজ থাকে, বাসি সাজো সব রকম কাজই করে সকালবেলা একবার একটু গা ধুয়ে নিচ্ছি। গা ধুয়ে নিলে না শরীরটা বেশ ফ্রেশ থাকে, আর সাথে করে ট্যাঙ্কির জলগুলো তো পুরো গরম হয়ে যায়, পুরো বালতি ভরে ভরে রেখে দিই, যাতে করে সারাদিনে যতবার ইচ্ছা হবে একটু গা ধুলে দেখবে শরীরটা একদম ফ্রেশ হয়ে যায়, খুব আরাম লাগে। তো সেই মতনই সকাল সকাল মানে আমার মোটামুটি ঘর ঠর মোছা, বাসি সাজো সব কাজই বলতে পারো হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো মাঝে মধ্যেই তো তোমাদের সাথে শেয়ার করা হয়। তো বেলার দিকে আরেকবার ডাইনিংটা মুছতে হবে, কিন্তু এখন মানে পুরো ঘরটার একদম মোছা হয়ে গেছে। তো একদম স্নান টান করে ফ্রেশ হয়ে এবার কিচেনে ঢুকে পড়েছি। আজকে হাজব্যান্ডের অফিস আছে, কিন্তু এত গরম না, আর স্যাটারডে তো হাফ ছুটি, তো ঠিক দুটো আড়াইটের সময় ওকে বাড়ি ফিরতে হবে। আর এই গরমটা কীরকম, দুটো আড়াইটের সময় রোদ থাকে আর গরম হয় তোমরা জানোই যারা বাইরে থাকো। তো বলছে যে ওই গরমটায় যদি বেরোই পুরো একদম অসুস্থ হয়ে পড়বো, তো সেই কারণে বললো যে আজকের দিনটা আমি আর অফিস যাব না। তো যেহেতু বাড়িতে রয়েছে তো ব্রেকফাস্ট তো করতেই হবে আলাদা করে, তো সেই মতনই একদম সিম্পল ব্রেকফাস্ট করছি। এখন আমি কি শুরু করেছি বলো তো, একদম সিম্পল রান্নাবান্না করছি। সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে দুপুরে লাঞ্চ, রাতের ডিনার সবটাই খুব সিম্পল রাখার চেষ্টা করছি, যাতে করে বেশিক্ষণ আমাকে রান্নাঘরে যাতে নাও থাকতে হয়।
আর যে রান্নাগুলো করছি পরিবারের সকলে যেন তৃপ্তি করে খেয়েও না এবং তাদের খেয়ে কোনো অসুবিধাও না হয়। তো এটাই আমাদের করা উচিত। এখন যে গরম পড়েছে, যে রান্না করবে তারও কষ্ট, আর বেশি রিচ খাওয়া দাওয়া বা বেশি জাঙ্ক খাওয়া দাওয়া করলে কিন্তু যে খাবে তারও কষ্ট। তো সেই কারণে একদম সিম্পল দেখো সকালে ব্রেকফাস্টে বানাচ্ছি চিনি রুটি। তো এটার জন্য আলাদা করে কোনো তরকারি করতে হয় না, আটা তো মাখাই থাকে। ওর মধ্যে দেখো চিনি ভরে ভরে আমি পরোটার মতন করে হালকা তেল দিয়ে দেখলেই প্রথমে স্কোয়ার শেপে মার জন্য ভেজে তুলে নিলাম, আর এগুলো গোল গোল করে করে নিচ্ছি। তোমাদের দেখানোর সুবিধার্থে আর কি আমি দুটো ভাবে আর কি তোমাদের দেখিয়ে দিলাম। তো এই চিনি রুটিটা হচ্ছে আমার ছোটোবেলার খুব ফেভারিট একটা খাবার। তো এটা মা মানে প্রায় দিনই আর কি চিনি রুটি করে দিত সকালে ব্রেকফাস্টে বলো কি সন্ধেবেলার টিফিনে, তো খুব ভালো লাগতো। তো সেটা আমিও এখন করি, আমার হাজব্যান্ড আমার শাশুড়ি মা খুব ভালোবাসে খেতে, খেতেও ভীষণ টেস্টি আর চটজলদি হয়েও যায়। তো চিনি রুটি করে সবাইকে খেতে টেতে দিয়ে সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিয়েছি। তারপরে বেশ কিছু কাজকর্ম টুকটাক তো সংসারে থাকে, সেগুলো কমপ্লিট করে এখন দেখো মানে এখন ওই এগারোটা সাড়ে এগারোটা মতন বাজে, তো গরম তো মারাত্মক শুরু হয়ে গেছে। তো এই টাইমটাতে একটুখানি দইয়ের ঘোল বানাচ্ছি। তো গন্ধরাজ লেবু গাছ না আমার বা ঘরের পিছনে একটা লেবু গাছ রয়েছে, তো ওই গন্ধরাজ লেবুর পাতা বেশি করে তুলে এনে আমি একটা এয়ারটাইট কন্টেনার ফ্রিজে রেখে দিচ্ছি। তো এই টক দই তো এখন মানে অ্যাভেলেবেল ঘরে আমাদের থাকবেই থাকবে, ভাতের সাথেও টক দই খাওয়া হচ্ছে, সাথে সকালে আমি এক গ্লাস করে এরকম দইয়ের ঘোল খাচ্ছি। তাতে করে না শরীর মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যায়, মানে এত আরাম লাগে না কি বলবো তোমাদের। আর সবটাই তো শরীরের ওপরে, শরীরটা ঠান্ডা থাকলে না দেখবে মাইন্ডটাও খুব ভালো কাজ করে আর কাজের এনার্জিটাও পাওয়া যায়। এত গরমে না কাজের এনার্জি একদম পাওয়া যাচ্ছে না। তো হাজব্যান্ডকেও দিলাম, আর এখানে আমিও করে আর কি খেয়ে মানে বসে বসে খাচ্ছি আর হাজব্যান্ডের সাথে কথা বলছি। আর ওকে এটাই বলছিলাম যে মানে ওটা একটা দুটো সিপ নিলেই না শরীর মন একদম ঠান্ডা হয়ে যায়, খুব ভালো লাগে, আর পেটের জন্য তো অবশ্যই ভালো। তো খাওয়া দাওয়া করে এবার চলে আসলাম রান্না করতে। তো রান্নাও আমি একদম সিম্পল করব, কারণ এখন কেউই সেরকম কিছু খেতে চাইছে না, কারণ খাবার কোনো টেস্টই নেই, মানে কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে কি একটু টক জাতীয় কিছু হলে ভালো লাগে। তো প্রচুর আমের ঝোল, আমের ডাল এসব খাওয়া হয়ে গেছে। এর আগের দিনের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে মা অনেকগুলো আমের কড়া দিয়ে পাঠিয়েছে, তো সেগুলো তো খাওয়া হয়ে গেছে। তো আবার মার বাড়ি থেকে আসবে, তখন আবার বেশি করে আমের ঝোল করে রেখে দেবো। তো আমের ঝোলটাই বেশিরভাগ খাওয়া হচ্ছে, আর ডাল তো প্রতিদিন আমের ডাল। তো আজকে আর আম দিয়ে ডাল খেতে ইচ্ছা করলো না, হাজব্যান্ডকে বললাম যে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে আজকে ডাল করি আর আলু ভাজা করি। তো বললো হ্যাঁ একদম সিম্পল ওটাই করো। তো আজকের মেনু হচ্ছে আলু ভাজা আর টমেটো ধনে পাতা দিয়ে টক ডাল, মুগের ডাল আর কি সিদ্ধ বসিয়ে দিলাম। ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো আমার এদিকে আলু কাটতে কাটতে তো আমার ভাত হয়ে গেছে, ডালটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো আলু ভাজাটা বসিয়ে দিলাম, দিয়ে এখানে দেখো টমেটো কেটে নিচ্ছি। দুটো টমেটো কেটে একদম ডালটা মানে সিদ্ধ প্রায় হয়েই গেছে, টমেটোগুলো দিয়ে দেবো এবার।
টমেটোগুলো একটু গোটা গোটা থাকবে, ভাতের সাথে মেখে খেতে না খুব ভালো লাগে। টমেটোর একটা সুন্দর স্মেল, তার সাথে একটু টক টক লাগে, খুব ভালো লাগে খেতে। তোমরা যদি এইভাবে টমেটোর ডালনা করে খেয়ে থাকো অবশ্যই করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। আম ডালের সাথে সাথেই টমেটোর ডালটাও খুব টেস্টি। আর একটা ডালের রেসিপিও তোমাদের সাথে শেয়ার করব, গন্ধরাজ ডাল। ওই ডালের রেসিপিটাও তোমাদের সাথে খুব শিগগিরই আমি শেয়ার করে দেবো। গরমকালে এই সব হালকা পাতলা খাবারগুলো খাবে, দেখবে শরীরও ভালো থাকবে, রান্না করতেও বেশি সময় লাগবে না, আর কষ্টটাও কম হবে। তো এখানে দেখো টমেটোটা ডালের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবার টমেটোটাকে একটু গলা অবধি ওয়েট করব। ততক্ষণে সময় নষ্ট না করে, মানে কতক্ষণে আমি রান্নাঘর থেকে বেরোবো, ঝটপট ঝটপট করে একটার পর একটা কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। তো এখানে শনিবার সমস্ত বাজার এসেছে, আর এখন সবজিটা বেশি খাওয়া হচ্ছে মাছ মাংসের থেকেও, কারণ মাছ মাংস খেতে একদমই ভালো লাগছে না, মানে কিছুই মানে রিচ জাতীয় কোনো খাবারই খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে সিম্পল কিছু খাই। তো সেই কারণে হাজব্যান্ড বললো যে সবজিটা তাহলে বেশি করে নিয়ে আসি, তো সবজি বেশি করে বানাবা। তো সেই মতনই প্রচুর সবজি নিয়ে এসেছে, তো সেগুলো তো সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। আর তোমরা জানোই ফ্রিজটা তো আমার ছোটো, তো ওগুলো একটু ঠিকঠাক করে গুছিয়ে না রাখলে না নষ্ট হয়ে যাবে। তো সেই মতনই সব জায়গা মতো গুছিয়ে রাখলাম। আর এই দিকে আমার ডাল পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে শুকনো লঙ্কা আর সর্ষে, সাদা সর্ষে ফোড়ন দিয়ে সোমবার দিয়ে দিলাম। আর ডালের মধ্যেই তো নুন হলুদ দিয়ে দিয়েছিলাম, লাস্টে একটুখানি চিনি দিলাম, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। আর দেখো ডালটা যখন ভালো মতো ফুটে গেল তখন নামানোর আগে বেশ খানিকটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে ডালটাকে নামিয়ে নিলাম। নিয়ে এবার সব টেবিলে গুছিয়ে রাখবো। আমার তো রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট, ভাতও তো হয়ে গেছে দেখলেই, ভাত ডাল আলু ভাজা, কমফোর্ট ফুড বাঙালির। রান্না তো হয়েই গেল, এবার রান্নাঘরটা ক্লিন করার পালা। তো রান্না করতে করতেই আমি যে কটা বাসন পড়েছিল সিঙ্কে সব ঝটপট করে মেজে নিয়েছি। তো এখন কি বলো তো, রান্না করতে করতে দাঁড়িয়ে থাকলে চলবে না বা বসে থাকলে চলবে না, রান্নার সাথে সাথে কাজগুলো মানে যতটা সম্ভব কাজ কমপ্লিট করে ফেলা যায় ততটাই ভালো। তা আমি রান্না হতে হতেই বেশিরভাগ বাসন ক্লিন করে ফেলেছি। রান্না কিন্তু সেরকম কিছুই করিনি, রান্নাঘরটা সেরকমভাবে পরিষ্কার না করলেও চলতো। তোমরা দেখলেই শুধু ডাল আর আলু ভাজা করেছি আর ভাত করেছি, তো সেরকম কিন্তু রান্নাঘর নোংরা হয়নি বললেই চলে। কিন্তু আমি প্রতিদিন রান্নাঘরটা ভালো করে পরিষ্কার রাখি, তার কারণ কি বলতো, একেই গরমকাল, তার মধ্যে প্রচণ্ড পিঁপড়ে আর আরশোলার উপদ্রব হয় রান্নাঘর ভালো করে পরিষ্কার না করলে। আর তার মধ্যে সকালে পরোটা করেছি, আটার গুঁড়ো ছড়িয়ে থাকলে তো আর কোনো কথাই নেই। তো রান্নাঘরটা আমি এভরিডে হালকা রান্না করলেও বা সিম্পল কিছু রান্না করলেও আমি রান্নাঘরটা ভালো করে প্রতিদিন পরিষ্কার করার চেষ্টা করি, যাতে করে আরশোলা আর পিঁপড়ের উপদ্রবটা একটু কম হয়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রান্নাঘরটা আমার অলমোস্ট খুব সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেল। সোফাতে সেরকম কেউ বসেনি, তবুও পুটু একটু লাফালাফি করেছে দেখে সোফার কভারটা একটু এদিক ওদিক হয়েছিল, আর সেন্টার টেবিলটাও ঘর মোছা হয়েছে দেখি একটু সরিয়ে আর কি মোছা টোছা হয়েছিল, তো সেই কারণে সেগুলোকে একটু ঠিকঠাক করে নিলাম। আর পুটুর খাবারটাও দেওয়া হয়েছে, যেহেতু কৌটোটা বাইরে ছিল, সেগুলো জায়গা মতো গুছিয়ে রাখলাম। মানে খুব একটা ডাইনিংটা নোংরা হয়নি, একদম পরিষ্কারই ছিল, কিন্তু একটু মানে পুটু যেহেতু লাফালাফি করেছে একটু আগোছালো হয়েছিল, সেই জন্য সেটা একটু ঠিকঠাক করে নিলাম হালকা ফুলকার ওপরে। এইবারে করবো একটা মেন কাজ, সেটা হচ্ছে আমার যে মানি প্ল্যান্ট আর স্নেক প্ল্যান্টগুলো রয়েছে, তো সেইগুলোকে একটুখানি জলগুলো চেঞ্জ করে দেবো। দুদিন বাদে বাদেই না জলগুলো একটু চেঞ্জ করে দিচ্ছি, কারণ প্রচণ্ড গরম হয়ে যায় তো জলটা। আর এই সময় আমি যেহেতু কাজ করছিলাম তো এখান মানে কল দিয়ে বেশ সুন্দর ঠান্ডা জল পড়ছিল, মানে গরম জলটা আর কি পাস হয়ে গেছে এতক্ষণ জলের কাজ করেছি যেহেতু, তো ঠান্ডা জল পড়ছিল দেখে ভাবলাম যে চলো এই জলটা দিয়েই ভালো করে গাছগুলোকে একটু স্নান করিয়ে দিই, আর জলগুলো একটু চেঞ্জ করে যে কৌটোগুলোর মধ্যে আর কি রাখি সেগুলো ভালো করে একটু পরিষ্কার করে দিই। দুদিন অন্তর অন্তর করলে কী বলতো, এখন প্রচণ্ড গরম তো জলটাও প্রচণ্ড হিট হয়ে যায়, আর এখন জলটাও প্রচণ্ড টানে গাছগুলো, তো একটু স্নান করিয়ে দিলে বেশ ভালোই হয়। বৃষ্টি তো সেরকম হচ্ছে না, বৃষ্টি হলে পরে একটু বৃষ্টিতে দিলে মানে বৃষ্টির মধ্যে ভেজালে খুব ভালো হয় গাছ, খুব ভালো আর কি সতেজ হয়, মানে ওদের জীবন ফিরে পায়। কিন্তু বৃষ্টির তো কোনো নামগন্ধই নেই, যেদিন বৃষ্টি হবে সেদিন এগুলো সব বাইরে বের করে দেবো। তো যে কটা মানি প্ল্যান্ট আর কি আমার ঘরে রাখা রয়েছে সব কটারই জল চেঞ্জ করে সুন্দর করে স্নান টান করিয়ে দিলাম গাছগুলোকে। আর এখানেও বেশ কয়েকটা মানি প্ল্যান্ট রাখা ছিল, তো এগুলো সব চেঞ্জ করে দিয়েছি। এই কাচের বোতলটা চেঞ্জ করলাম না, কাচের বোতলটা দুদিন আগেই চেঞ্জ করেছি, তো সেই কারণে বোতলটাকে আর চেঞ্জ করিনি। এই ছোটো ছোটো পটে রাখা ছিল যেগুলো সেইগুলোকে চেঞ্জ করে দিলাম। আর এই জানলাতে যেগুলো রয়েছে জানলার জলটা তাড়াতাড়ি আর কি শুকিয়ে যায় আর গাছগুলো বেশি নেতিয়ে যায়, তো এইটাতে জল একটু বেশি দিতে হয়, মানে একদিন বাদে বাদেই জল দিতে হয়, তো বেশি করে জল দিয়ে দিলাম যাতে অনেক দিন থাকে। তবুও দুদিন বাদে বাদেই চেঞ্জ করে দিই, কারণ যেটা বললাম তোমাদেরকে একটু গরম হয়ে যায় জলটা, যার ফলে কি গাছগুলো একটু কেন কেমন যেন মুচড়ে যায়। তো জল দিয়ে এইবারে ডাইনিংটা তোমাদের তো বলছিলাম যে ঘর মোছা হয়ে গেছে, কিন্তু যেহেতু রান্নাবান্না করলাম আর সবজি বাজার এসেছে এখানে রেখে সেগুলো সব সব গুছিয়েছি, তো ধুলো মানে আলুর ধুলো, তারপর পেঁয়াজের খোসা এইসবগুলো চারিদিকে ছড়িয়ে গেছে, ফ্যান চলছিল যেহেতু, তো ভালো করে একটুখানি ডাইনিংটা ঝাড় দিয়ে একটু হালকা করে মুছে নেব।
বেশি বেলা কিন্তু হয়নি, বাজে সাড়ে বারোটা একটা হবে এরকম বাজে। তো ঘর যেহেতু মোছা হয়ে গেছে আর আমার কোনো কাজ নেই, এখন স্নানে যাব। তো আমি কি করি, এই সময় পুরো ঘরে জানলাগুলো দিয়ে দিই। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটা লম্বা চওড়া ঘুম দিয়েছি, দিয়ে হাজব্যান্ডের সাথে বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে। অনেক দিন হয়ে গেল সেরকমভাবে ঘোরাই হয় না। আর এই দুপুরের ওই গরমের পর না সন্ধেবেলা এরকম স্কুটির হাওয়া খেতে বেশ ভালোই লাগে। মানে স্কুটির হাওয়া বলতে কি, স্কুটি করে ঘুরছি আর বেশ সুন্দর হাওয়াটা লাগছে, এসে খুব আরাম লাগে। তো হাজব্যান্ড বললো চলো অনেক দিন বেরোনো হয় না, একটু ঘুরে আসি। তো সেই মতনই একটুখানি বেরিয়েছি, মানে বেরিয়েছি বলতে আমাদের এলাকাতেই এই পাড়া ও পাড়া এরকমভাবে স্কুটি নিয়ে একটু ঘুরে বেড়ানো। আমরা মাঝে মধ্যেই এরকম করে থাকি, বেশ ভালো লাগে, নিজেদের কোয়ালিটি টাইম স্পেন্ড করি আর কি। তো দেখো এখানে ঘুরতে ঘুরতে এটা একটা মন্দির, তো কি সুন্দর একটা বালগোপালের মূর্তি রয়েছে, এত সুন্দর লাগে না আমার মূর্তিটা দেখে। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। তো আমাদের এইখানে না বৈশাখ মাসের প্রথম শনিবারে মানে বড় ঠাকুরের মন্দিরে বাৎসরিক পুজো হয়, তো সেই পুজোটা ছিল। তো আমার একদমই খেয়াল ছিল না, মা মানে আমরা বেরিয়ে গেছি, মা ফোন করে বলছে যে পুজো দিবি না, বাবা পুজো দিতে এসছে, তো তোরা কি পুজো দিবি কি না, মা ফোন করে জিজ্ঞাসা করছে। তো মাকে বললাম যে আমি তো প্রিপেয়ার হয়ে ধোয়া কাচা জামা কাপড় পরে বেরোইনি, তুমি আমায় আগে বলোনি কেন? তো মা বলছে তাহলে বাবাকে বলে দে, বাবা পুজোটা দিয়ে দেবে। তো বাবাকে এসে টাকা দিয়ে গেলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো করে আমাদের এখানে অরুণ আইসক্রিম পাওয়া যাচ্ছে, ভাইরাল সেই অরুণ আইসক্রিম। তো হাজব্যান্ডকে বললাম চলো আইসক্রিম খাই। তো এই যে আইসক্রিম খেয়ে নিলাম, নিয়ে পাশেই একটা মাটির জিনিসপত্র বিক্রি হয় দোকান ছিল, তো ওখান থেকে এই কুজোটা কিনলাম মায়ের জন্য, মানে আমার শাশুড়ির জন্য। মা তো ফ্রিজের জল খায় না, তো এই কুজোয় জল খাবে, ঠান্ডা জল পাওয়া যাবে। তারপরে এই কাকুর দোকানে আধা ঘন্টার উপরে বসে রয়েছি, হাজব্যান্ডের ব্যাগ সেলাই করতে দেওয়া হয়েছে। তো এই কাকু ধীরে সুস্থে আর কি করছে। তো প্রচণ্ড জল পিপাসা পেয়ে গেছিলো আর গরমে ভীষণ অস্বস্তি হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, ব্যাগটা নিয়ে ফিরতেই হবে, সোমবার থেকে অফিস আছে। তো সেই মতনই বসে থেকে আর কি কাজটা করিয়ে নিয়ে বাড়ি ফিরলাম। ফিরতে ফিরতে বাজলো নটা পনেরো কুড়ি মতন। তারপর বাড়ি এসে ফ্রেশ হয়ে ঝটপট করে বসিয়ে দিলাম হচ্ছে সিমুই। দুপুরে রান্না করেছি তো একদম সিম্পল, তোমরা দেখেছোই। আর এখন আমরা রাতেও খুব সিম্পল খাওয়া দাওয়াই করছি। যতটা সহজপাচ্য খাওয়া দাওয়ার হবে ততই শরীর সুস্থ থাকবে এবং ভালো থাকবে। তো সেই মতনই রাতে ডিনারে সিমুই আর রুটি। সিমুইটা একটু আগে ভাগে করে ফ্রিজে ঠান্ডা হতে দিয়ে দিয়েছিলাম, আর রুটিটা পরে করেছি। তো করে এখানে দেখো এখন রাতে ডিনারটা সার্ভ করে নিচ্ছি। তো এইটাই আমাদের রাতে ডিনার হচ্ছে আজকে।
আজকে ব্লগটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমাদের আজকে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আর একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.